নমস্কার বন্ধুরা, ইউটিউবে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন এখানে হাইপ অপশন। তো আপনারা সবাই কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রল করার পর আপনারা নিচে একটা হাইপ দেখতে পারবেন, আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটা হাইপে আমরা ভিডিও বানাতে আরও অনেক বেশি মোটিভেশন জাগবে। তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
প্রিয় বন্ধুরা, আজকে সর্বপ্রথম যেটি কাজ আপনারা দেখতে পাবেন কালেকশন এবং রিকভারি পোস্টে যেটি কাজ করার সুযোগ রয়েছে। আপনারা অনেকেই কিন্তু কমেন্টে বলেছিলেন যে কালেকশনে কিছু কাজ থাকলে আপনাদের জানাবো। আপনাদের জন্য কালেকশনের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। Collection and recovery team for the following roles position available in Assam. তো আপনারা আসামের মধ্যে পোস্টগুলো অ্যাভেলেবল রয়েছে, কোন কোন জেলাতে পোস্ট রয়েছে আপনাদের সম্পূর্ণ ডিটেলসে বলে দিচ্ছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। Position available in Assam, post আপনাদের থাকবে team leader, only local candidate preferred. যারা লোকাল ক্যান্ডিডেট রয়েছেন শুধু তারাই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনারা জেলাগুলো দেখে নেন, নর্থ লখিমপুর, বরাকভ্যালির মধ্যে আপনাদের শিলচর, 3 নম্বর আপনাদের শোনিতপুর এবং বঙ্গাইগাঁও, এইগুলো এরিয়াতে কাজ করার সুযোগ রয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশন এইচএস অথবা গ্র্যাজুয়েশন। আপনাদের যদি গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Good knowledge in hard and soft bucket, 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে আপনাদের, 1 ইয়ার্স অফ এক্সপিরিয়েন্স, আপনাদের এই কাজের জন্য 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বাকিগুলো আপনারা দেখে নেন, সব কিছু ডিটেলসে দেওয়া রয়েছে। Ability to manage work and teams, basic computer skills, আপনাদের কম্পিউটার সম্বন্ধে বেসিক স্কিলস থাকতে হবে এবং immediate joiners will be preferred, এই কাজের জন্য ইমিডিয়েটলি জয়েনিং হবে, আপনারা অতি সত্বরই কিন্তু এখানে জয়েনিং হবে। স্যালারি প্লাস আপনারা ইনসেন্টিভ ফুয়েল এইসব আপনারা অ্যাজ পার কোম্পানি নর্ম হিসাবে পেয়ে যাবেন। ইন্টারেস্টেড ক্যান্ডিডেট যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা নিচে দেওয়া মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। তো মেলটি আপনারা দেখে দেবেন এবং লাস্ট ডেট আপনাদের 25 তারিখ অবধি, 25 তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন আপনারা লোকেশনে সাবজেক্টে আপনারা মেনশন করে দিবেন আপনারা কোন এরিয়া থেকে এই কাজের জন্য অ্যাপ্লাই করছেন। আজকের 2 নম্বর যেটি চাকরি আপনাদের গুয়াহাটি মেট্রো হসপিটাল তরফ থেকে আপনাদের job vacancy. Guwahati Metro Hospital is looking for an accountant. আপনাদের অ্যাকাউন্টেন্ট পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। কোয়ালিফিকেশন আপনাদের বিকম, যারা আপনাদের বিকম কমপ্লিট রয়েছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এক্সপিরিয়েন্স আপনাদের 3 থেকে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে এই ফিল্ডে আপনাদের। সেন্ড your CV two, আপনারা মেল দেওয়া রয়েছে, মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। লোকেশন আপনাদের গুয়াহাটি। লাস্ট ডেট আপনাদের 25 তারিখ অবধি, 25 তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
আজকের 3 নম্বর যেটি চাকরি রয়েছে, আপনারা পার্ট টাইম হিসেবে কাজ করতে পারবেন। বাকি আপনাদের সম্পূর্ণ ডিটেলসে বলে দিচ্ছি। আপনারা দেখতে পাবেন new York trading cooperative society limited কোম্পানির তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সি। আপনারা এই কাজের জন্য কাজটি আপনারা ডিটেলসে দেখতে পারবেন। পার্ট টাইম এজেন্ট হিসেবে আপনারা কাজ করতে পারবেন। Part time agents for daily deposit account opening and collection. তো আপনাদের কাজটি যেটি থাকবে, আপনাদের ডেলি গিয়ে ব্যাংকে ডিপোজিট করতে হবে, অ্যাকাউন্ট যেগুলো রয়েছে কাস্টমারের নতুন নতুন অ্যাকাউন্ট ওপেনিং করতে হবে এবং আপনাদের কালেকশন করতে হবে। রেসপন্সিবিলিটি আপনারা দেখতে পাবেন collect daily deposit, open new accounts and submit collection. আপনাদের নতুন করে অ্যাকাউন্ট যেগুলো আছে এগুলো কালেকশন করতে হবে, প্লাস আপনাদের ডেলি ডিপোজিট করতে হবে ব্যাংকে গিয়ে এবং সাবমিট কালেকশন করতে হবে। রিকোয়ারমেন্ট যেটি দেখতে পারবেন, আপনাদের HS pass or above, higher secondary complete থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Honest communication skills and field work experience preferred, own vehicle. আপনাদের কিন্তু এই কাজের জন্য নিজস্ব যানবাহন থাকতে হবে, স্কুটি অথবা বাইক থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বয়স যেটি দেখতে পাবেন 25 বছরের ঊর্ধ্ব হলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Local candidate only, both male and female. আপনারা এই কাজের জন্য ভাই এবং বোন আপনারা সবাই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ওয়ার্ক টাইম আপনারা দেখতে পারবেন, ওয়ার্ক টাইম আপনারা ফুল টাইম এবং পার্ট টাইম হিসেবে কাজ করতে পারবেন। এই কাজের যেটি লোকেশন আপনারা গুয়াহাটি। তো যারা ইচ্ছুক আছেন আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবেন, 8011091910 WhatsApp অথবা কলও করতে পারবেন। 10:30 থেকে সন্ধ্যা 6টা অবধি আপনারা টাইমিং দেওয়া রয়েছে, এই টাইমিংয়ের ভিতরে আপনারা এই কাজের জন্য ফোন করতে পারবেন। মেল দেওয়া রয়েছে, মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন এবং অ্যাড্রেসটি আপনারা সম্পূর্ণ দেখে নেবেন। যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবেন। আজকে চলে এগুলো চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।